বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ তোমাক কইম মুই হামার এত্তিকার জলসাবাড়ির কথা। হামার এত্তি জলসাবাড়ি লাগিলেই এই দিয়ে শুরু হল বাজারঘাট মানুষের। এরে বড়া বেচছে, মুই ফের 10 টাকার বড়াও লিনু। এরে বড়ালা বেচছে সুন্দর করে ঝমঝম তেলত। তারপরে এই যে মিষ্টি মান্ডার দোকান, চানাচুরের দোকান, বাদামের দোকান, লোকলা ছোয়ালা কি। তারপরে পানের দোকান, লোকলা জলসা শুনিবা আইছে, ইলাও খাচ্ছে, ফের জলসাও শুনেছে। আরো আছে ভাজা পুড়ার দোকান, আছে চশমার দোকান, ঘড়ির দোকান, ঘড়ি চশমা ইলাও লিয়া পারিবেন জলসাবাড়ি আসেনে। আর আছে একটা পানের দোকান, বিরাট বড় একটা পানের দোকান, কতলা পান বিছাইছে, ইলা পান গোটা বিক্রি হবে। আছে ছোট ছোট ভাজা পোড়ার দোকান, লোকলা রাস্তালাত ভিড় করছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। এলা গোটে লোকলা যাচ্ছে জলসাবাড়িখানত বসিবা। মহিলাদের জন্য আছে আলাদা করে ব্যবস্থা। জলসাখান চলছে। লোক মন লাগায় জলসা শুনেছে। আরো আছে বাদামের দোকান। এই চাচাটাক হামরা সবাই চিনি, শিবগঞ্জত প্রতিদিন বাদাম বেচে, রেল স্টেশনের ওইটে নাইলে বাবলু মার্কেটের উঠে। আছে আরো বারো ভাজার দোকান, আচার, কি আচার খাবেন, সব আচার পাইল যাবে জলসাবাড়ি। ছুয়ালা মজা করে খাচ্ছে এটে, জলসা শুনছে আর ইলা ভাজা ভাজা খাচ্ছে। আর হইছে একটা চরকির দোকান, ইলা মিষ্টি চরকিলা ওই যে নীলিয়া কালার, ইলা সুন্দর, খাইতে খুব মিষ্টি। বুড়াটা বেনায় বেনায় দেছে, ছুয়াটা বুঝি বাহান দিছে, এটা বেনায় চাহাছে। সুন্দর দৃশ্য। ভিডিও করবা পাইছি। আসসালামু আলাইকুম।